চলে এসেছি আজ মুগ ডালের একটা রেসিপি নিয়ে। আমি এখানে মোটামুটি পাঁচশো মতন মুগ ডাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি উচ্ছে। উচ্ছেটাকে কিন্তু আমি একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। সাথে আরও নিয়েছি পেঁপে। পেঁপেগুলোকেও আমি এমন মোটা মোটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তাহলে আজকে মুগ ডাল, উচ্ছে আর পেঁপে দিয়ে তৈরি করব। কড়াইতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো পেঁপেগুলো। পেঁপের ভিতর যাতে নুনটা ঢোকে তার জন্য সামান্য পরিমাণে একটু নুন দিয়ে আমি এটাকে একদম ঢাকা দিয়ে দেবো, যাতে পেঁপেগুলো সেদ্ধ হয়ে যায়। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতেই আমি ডালগুলোকে ভেজে নেব। এটা সবারই পরিচিত রেসিপি, তাও ভাবলাম যে করছি যখন সবার সাথে একটু শেয়ার করি। ডালগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে, ডালটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা আমার। এর ভেতর পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো সেদ্ধর জন্য, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ। এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এটা প্রেশার কুকারেও সেদ্ধ হয়, কিন্তু আজকে আমি কড়াইতেই সেদ্ধ করব। এদিকে আমার পেঁপেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে পেঁপেগুলোকে আমি জল ঝরানোর জন্য একটা ঝুড়িতে তুলে নেব। দেখি ডালটা আমার কেমন সেদ্ধ হয়েছে। ডাল কিন্তু সেদ্ধ হয়ে এসছে। দেখো কি সুন্দর গোটা গোটা আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। আর একটু হবে, এটাকে ততক্ষণ আবার একটু ঢাকা দিয়ে রাখবো। আর দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা, খুব একটা চিড়ে দিইনি, গোটা গোটাই প্রায় লঙ্কাগুলো দিয়ে রাখলাম আর একটু সেদ্ধ হওয়ার জন্য। এই হাতার পেছনটা দিয়ে আমি ভালো করে ডালটাকে মিশিয়ে দিচ্ছি, যাতে ডালটা ভালোভাবে মিশে যায়। আর এদিকে একটা বাটির মধ্যে আমি হলুদটা গুলে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম, যাতে ডালের সাথে হলুদটা ভালোভাবে মিশে যায়। এক কড়াই ডাল হয়েছে আজকে আমার। ডালটা একটু ফুটুক। ফোড়ন দেওয়ার জন্য আমি বড় কড়াই একটা বসিয়ে নিয়েছি, তার মধ্যে এবার একটু তেল দিয়ে নেব। তেলটা গরম হলেই তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন। ফোড়নটা পুড়ুক ততক্ষণে। তেজপাতা, শুকনো লঙ্কা পুড়ে গেছে, এবার দিয়ে দেবো রাঁধুনি।
বেশ রাঁধুনিটার যখন বেশ ভালো একটা ফোড়নের গন্ধ বেরোবে, তার মধ্যে দিয়ে দেবো সেই টুকরো করা উচ্ছেগুলো। উচ্ছেগুলো এবার আমি এর সাথে ভালোভাবে তেলে ভেজে নেবো একদম, যাতে সেদ্ধ হয়ে যায়। লাল লাল করে আমি উচ্ছেগুলো এবার ভাজবো। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো আমি একটু আদা বাটা। আদাটাকে আমি বেশি কষাবো না। এর মধ্যে এবার দিয়ে দেবো সেই ফুটিয়ে রাখা ডাল। ডালটা আমার টকবক করে ফুটছে, এর মধ্যে সেই সেদ্ধ করা পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু চিনি। ডাল কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। একটু জাল ভালো করে টকবক করে ফুটে উঠলেই গ্যাসটা আমি অফ করে দেবো। উচ্ছে আর পেঁপের মুগ ডাল আমার তৈরি। কেমন হয়েছে রেসিপিটা জানিও কিন্তু।